বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি। সেদিন বাজারে গিয়ে দেখতে পেলাম ইলিশ মাছ নামছে, বরিশালের ইলিশ মাছ। দেখে লোভ লেগে গেল। ভাবলাম যে কেমন হয় না হয়। আমি ছোট ছোট বেশি চার পাঁচটা ইলিশ মাছ নিলাম। সে ভাবলাম যে দেখি প্রথমে এগুলোই খেয়ে দেখি কেমন লাগে। এর আগে বড় ইলিশ মাছ খেয়েছি, কিনেছিলাম, মজা লাগেনি, সেজন্য এবার ছোটোটাই নিলাম। তো ইলিশ মাছ নেওয়ার পরে রান্না করে খেয়ে দেখলাম যে মজাই আছে। তো মেহমান আসছিলো, খাওয়ার পরে একটা ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, সেটা আজকে আবার মুখি কচু দিয়ে রান্না করতেছি। হ্যাঁ, মুখি কচু দিয়ে মাছ খেতে খুব মজা লাগে। যদিও মাছটা আমার ছোটো ছিল, কিন্তু খেতে অনেক স্বাদ ছিল। সবাই বলছে যে অনেক মজা লেগেছে খেতে, যদিও মাছটি ছোট। আর খান কিনা এরকম করে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। আমরা তো আসলে মনে করি যে সব ইলিশ মাছ মানেই হচ্ছে বড় মাছে, বড় মাছের মজা, কিন্তু তা আসলে ঠিক নয়। ছোটো মাছের মধ্যেও মজা থাকে। আপনারা এরকম করে মাছ রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে মাছটাকে আমি কিন্তু আজকে ভাজিনি, মাছটা এমনি তেলানি দিয়ে তুলে রেখে পেঁয়াজ রসুন ভেজে তার মধ্যে কচু কষা।
পোড়া লাগে যায় যদি।